হ্যালো বন্ধুরা, আমরা এখন গোসল করতে যাবো আমাদের সুইমিং পুলে দুইজন একসাথে। তো আমাদের সুইমিং পুল, আমাদের পুকুর। তো কি আমরা একটা ডুব দিব আপনাদের সামনে। আগে বসুন্ধরা ডুব দিবে আসতে কিন্তু, ঠিক আছে?
আমার চোখ জ্বলে।
দুইজনে যে নামে যে হে পাউডি দেখা যেত কি সুন্দর এক লগে।
ঠিক আছে, আমরা এই তো নামতেছি।
ওয়াও।
ও এই তো আর বেশি নামবো না। তুমি এখানে একটা ডুব দাও আস্তে করে। আগে তুমি একটা ডুব দাও, ফার্স্ট ডুব তুমি। হ্যাঁ ধরে একটা ডুব দাও।
ওই জলে দেওয়া যায়।
মা মা
এই তো, ও এবার আমি একটা আস্তে করে ডুব দিই।
Mobile mobile please.
ধরো আমাকে।
ফারিয়া, আমি কিন্তু জাম আর কিন্তু আইমু না, আমি না আইলে না ওরাও আইবো না।
তো আমরা দুজন ডুব দিছি, আমরা আরেকটা আস্তে করে ডুব দিই।
ডেলি আইতে চাইলে ইয়া কর।
মোবাইল কিন্তু পড়ে যাবো অনেক কষ্টে।
চলে
আমরা গোসল করতে থাকি এখানে। ওই কেউ কিন্তু ক্যামেরাটা ইয়া করিস না, ঠিক আছে? হ্যাঁ এই তো,
দেখা যায় না, মোবাইলটা একটু এরকম করে রাখো, দেখা যায় না তো।
দেখি দেখি তোর যে এই জায়গা দিয়ে এই জায়গা যে ময়লা চুলের মধ্যে
আমার মোবাইল
কত সুন্দর করে আবার চুলে শ্যাম্পু করে দিতেছে, দেখা যায় না তো। আরে আমি জানি, আমি রাখতে পারবো ফোন।
চোখ বুঝতে থাক ফারিয়া,
এই যে এবার দেখা যায়। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে এবার দেখা যায়,
চোখ বুঝতে থাকে,
নিচে নামলে দেখা যাবে
এই যে এবার দেখা যায়। তুমি আর বেশি যাও না।
চোখ বুঝ, চোখ বুঝ, চোখ বুঝ।
বৃষ্টি রে বৃষ্টি এই যে আমাদের সীমান্ত এতটুকু, ঠিক আছে?
এই ইয়া করিস না, তোর মামা মোবাইল যা লাগো লাগে নাম যা
এর থেকে বেশি না। আইরে ওখানে যাও না তুমি, এদিকে তোমার সীমান্ত এতটুকু।
টাকা দে না, নাম নাম
আল্লাহ এত বিছলা
ওই ফারিয়া সাবধানে, হ্যাঁ লিমা কেয়ার করে রাখিস কিন্তু।
চিল্লাইস না। ওই যে আগ আগ উলাগা আসিল
আমি তোমার আজকে সাঁতার শিখাম, হ্যাঁ তুমি সাঁতার শিখে দাঁড়াও তোমার। হ্যাঁ দাঁড়াও, আমার
এই যে আমি সাঁতার পারি
পানি ছিড়াইস না।
ও না খোলো লিমারে দেখো, ওই যে ও এমনি দেখো।
না না।
ফারিয়া ফারিয়া এমন করলে মোবাইলে ছিঁড়া পড়বো পানি।
এই আস্তে আস্তে,
হ্যাঁ মোবাইল ছিঁড়ে পড়বো, আস্তে যাও। ওই যে ফারিয়ার দেখো
ও তো পারে না। না
না আমি
ওই পোলা পাইন না
লাগ
দেশে এত রোদের পোলা পাই না তো সাঁতার পারে মাইয়ারাও।
তা আর কি হেই টাইপের হেই পোলা পাইন আর মায়া গো দেয় তাই
এটা লেগে আমি বুঝছি, এখন এটা তো আর আমি জানি না।
ওরা কি পুকুর, ওরা কি পুকুর ঠুকুর না, ওরা কলে নাই।
অগদিকে পুকুর আছে কিনা না না বুঝ।
সেই পানি ময়লা,
ফারিয়া না ওই আমি দেখলাম তুই সাঁতার পারস।
ওরে লাইফ জ্যাকেট পরা।
Life jacket
হ্যাঁ আর নাহলে আমি টিউব লইয়া।
হ্যাঁ
একবার কি আনলো ফারিয়া জেনিফার সমান মুজাহিতে আর লি যায় বহিন এক লগে, ফারিয়া ঠাস করে পড়ে গেল, একদম ডুববে গেল গা।
ও হ্যাঁ হ্যাঁ, আমি চায় রইছি গা।
মুজাহিতে লাভ দিয়া ডাইমা তারপর উঠাইছে রে।
আল্লাহ,
এই যে আমার কাছে দাও, দাঁড়াও আমি এদিকে আসো। হ্যাঁ হ্যাঁ এমন এমন পাউডি এমনি ওইখানে সিঁড়ি ইয়াটা ধরো।
এই যে পুরো আমি ঢুকতেছিলাম।
হ্যাঁ ধরছো?
দোষী।
এই যে পাউডি এলা বাইরেও
আচ্ছা প্লিজ তুমি ছাড়ো, আমার না মানে ভয় লাগে।
পাউডি বাইরেও,
এই যা আমি পারি।
আমি মুজাহিতে বিশ্বাস করি না পানিতে, ওই আমার চুপ দিয়ে বহে নিয়ে একদম নিয়ে চুপ।
নাহলে কিন্তু তোমার চুপ দিম আমি,
কি সিয়ার মতো, স্মিতের মতো
নাহলে কিন্তু চুপ দিম। আচ্ছা তুমি আমার এদিকে হাত দিও তাহলে, হ্যাঁ দিয়ে আমি এদিক থেকে আমি পারি কিনা দাঁড়াও।
কে চুপ দিবা?
কত মজা লাগতেছে মা।
হুম
তুমি চিন্তা করো না, আমি তোমার ই করুম না।
আগে দেখেন পাকড়ি।
তুমি হইলে দুনিয়ার ডরপোক। আমার বাইরে সাঁতার পারে না, ওরা আমার ঘুরছে আর পিছে ধরছি, দুনিয়ার ডরপোক।
আল্লাহ রে, পানি পানি দেখলাম।
ইয়া দেই এদিকে তুমি ইয়া করো পাহাড়ি, তোমার আমি একটু হালকা একটু বেসিকটা শিখে দিতে চাইছি না, ঠিক হয় এমনি আমার যেমন দেরি দাঁড়াও।
ও না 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 না, পানি
ডুব দে ডুব দে ডুব দে, চুল দিয়ে এমন কর।
আবারও আমি ধরছি তো,
খাবো,
দেখি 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 আসিস না।
ছাড়ো প্লিজ ছাড়ো।
এলাই দিকে আয়, দেখি একটু আয় আয়, নাহলে চুপ দিম।
আমি থাকতে তুমি পানি খেবা না গো।
আয় আয় আয়, ওখানটা আনিয়ে লই।
তুমি আমার আবার ওদিকে যাও কে তুমি?
আচ্ছা চুপ থাক চুপ থাক
ওদিকে যায় না বলবি।
ওদিকে যাই না, শয়তান বলবি।
ফারিয়া, কুন্ডা আনতে দাও আমারে, কুন্ডা আনতে দাও মা। ফারিয়া আল্লাহর কসম করে কইলাম, আমি যদি চুপ দেই না আমি আর আইমু না কিন্তু।
আচ্ছা এমনি না, এমনি না, আমি দেখাই।
তুমি কোনটা আইনা লই দাঁড়াও।
ছাড়ো ছাড়ো,
আর ভালো লাগতেছে আমার।
আমার লগে থাকো না, আমি দেখাইতেছি তোমারে।
আচ্ছা আর একটা, ওই যে আর একটা হেন দাও।
এই যে এমনি, এই যে দাঁড়াও, পাউডি এমন কিচ্ছু, আমি আছি তো।
আমার ভয় লাগে,
এই যে এবার তুমি ইয়া করো, হ্যাঁ এবার করো করো,
আল্লাহ হ্যাঁ সাঁতার
পারুম না, আমার ভয় লাগে,
পারবা তুমি, পারবা তুমি, পারবা জান।
এই যে এই হুজুরের বউ না,
হুজুরের বউ সাঁতার শিখাইতো, আমার একবার সাঁতার শিখাইছিল।
ও গো তোমায় নিয়ে আমি যাব দূরে, পেতে চাই শুধু সেই।
হুজুরের বউ এমনি করে
এমনি এবার এমনি ইয়া করো, এমনি ইয়া করো, ওই যে এমনি করো।
উল্টা সাঁতার পারো কেউ?
আমি
কেমন শুরু করে দিছে শাহাদাতে।
ভয় লাগে।
আমি কইতাছি কিচ্ছু হইব না। এদিকে দেখো না আমার এদিকে, এই যে এদিকে, এদিকে দেখো, এই যে, এই যে, হ্যাঁ সুন্দর করে পাউডি পাইরাও না রে বাবা।
কই উঠালা তুমি জানো?
ওই যে ওইদিকে একটা সিলিকা বালি আছে,
এই যে দেখো
একটু একটা কিছু লিয়া হো না, কি জানি কলা গাছে কেটে
কলা গাছ,
কইরা
কি এর কলা গাছ, কলা গাছ কাটতে আনতে হইব।
কলা গাছে যে হন তাহলে তো কেটে নেওয়া যায়।
ওটি বেড়ারা লাগাইছে, দিব না তোমার।
এই যে এটা
এটুকু এটা ডুবে যাবো কেন?
নালে তেলের বোতল আছে ইয়া নানি করি 5 কেজি হলে হেডি দুইটা লইলে তুমি এটা এমনি খালি বাইসে থাকবে।
বড় বড় কলা গাছ।
আমার টামি করি সরো,
হ্যাঁ করো, এমনি করে করো। হ্যাঁ
এই যে আমার মতো, এই যে আও সরি, এই যে
এতটুকু বাস। এই মোবাইল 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 মোবাইল,
আমি একটু যাই শাহাদাত, ওখানে
ও গো তোমায়
যাও তো দেই তোমরা, তুমি কোন পাশে যেতে পারো দেখি।
থাক, আমি একটু যাই।
ওই আরে ধরবি না, আমি কয়া দিলাম।
Help me!
ও তো পারে কত সুন্দর করে কি ডরাও।
আমি শাহাদাতের ডরাইছি নাহলে না। আমি চুপ দেওয়া হয় বসুন্ধরার কাছে চুপ চুপ দিবি না আমারে।
খোদার কাছে না, আমার এসব নেই।
না দিবা না, না প্লিজ এগুলো করবা না।
না এটি করিস না, কারণ আমি এমনি নিজেরা কন্ট্রোল রাখতে পারি না।
এই যে আমি একটা কথা, মেয়েরা কিন্তু শ্বাস কম নিতে পারে।
দেখো
আরে আমি দিব না রে।
আমার না এমনি আমার শ্বাসকষ্ট, আমি পারি না লিগা।
এই এমন করবা না প্লিজ।
চোখে
একদম ডুব দিলে না আমার বুকের মধ্যে ব্যথা করে।
আর দুম মামা।
কই যাও তুমি?
আমি ভিডিও করব।